ভাই রে ভাই, এই লাস্ট জোনে এখনও 23টা এনিমি Alive, কেমনে কি? এই যে সামনে একটা পড়ে গেছে, মাইর খা। ভাই রে ভাই, এই যে 22টা 21টা এখনও এনিমি কতগুলো, এতগুলো এনিমি আছে কই? এই যে মাইর খাও মাইর খাও, এই যে নক করে দিচ্ছে, আমাদের সব টিমমেট শেষ। ভাই রে ভাই, এখনও কথা, এখনও 16টা এনিমি আছে। কই আরেকটা কই, এদিকে মনে হয় না, নাই তো ভিতরে ঢুকছে হয়তো, আমার তো এমন নাই, কয়েক এক বক্স এমন নিয়ে নিলাম। এই যে এনিমি এনিমি, চল রে ভাই, মোবাইল কাজ করে না ভাই। কথা হইলো এটা, এনিমি মেরে দিচ্ছে আমাদের। এই ম্যাচ যে করে হোক ভুইয়া নেওয়া লাগবে। আর আছে 16টা এনিমি, 16টার মধ্যে আমরা হইলাম দুইজন, বাকি আছে 14 জন। দেখা যাক কি করতে পারি। ভাই সবগুলো এনিমি লুকায় লুকায় আছে, তাই আমরা একটু লুকাইছিলাম। এই যে একটা বের হয়েছে, হেড দিয়ে দিচ্ছি ওকে, ওপি লেভেলের। এই যে এটা আরেকটা আছে ভাই, ডিমিত্রি দাঁড়াইছে, পোর্টালটা ইউজ করলাম। বাচ্চা তুমি বাঁচবে না, আমার কাছে আছে পোর্টাল, তোমার বের করে দেবো আমি ঝাল। এই যে আরেকটা, পালা গুলি লাগে নাই ভাই ভাই। এই যে আমার টিমমেট শেষ, এবার শেষ ভাই। এরে মর মর, ভাই মরে না কেন রে ভাই, এতগুলো গুলি খাওয়ার পর মরে না, হেলথ কতগুলো। অবশেষে এনিমি মারতে আমরা সক্ষম হয়েছি। আর আছে মাত্র 4টে এনিমি, আর 3টা, তার মানে মনস্টার একটা আছে আর বাকি দুইটা এদিকে। তাড়াতাড়ি লুট করে আমি ভাগি ভাই, যে করে হোক গাড়িটা ফাটা লাগবে, গাড়ি না ফাটাইলে ভুইয়া মিস করবো এই গাড়ির জন্য। এই যে গাড়ি এনিমি নামছে, ডিমিত্রি দাঁড়াইছে, ডিমিত্রি কিল তো ভাই এখন চুরি করা যায় না, সেই কারণে কিলটা আর চুরি করতে পারলাম না। তাহলে এনিমি আছে শুধু আর একটা, তাহলে আর লুকায় থাকা দরকার নাই, রাশ করো ভাই। আর একটা প্লেয়ার আছে, প্যারা নাই, জেল আকাশের রং নীল। এনিমির পিছনে আমি কি করে দেবো খিল খিল মেরে, কিন্তু গাড়িটা ফাটাইলাম, কারণ এই হারাত ফালা যদি গাড়িতে চুরি দেয় তাহলে আমার জীবন তেনা তেনা করে দেবো। আয় তোর MP40 দিয়ে হিট দেবো। এই দেখ আমি MP40 hacker, আহ কি শান্তি। দেখলেন গাইস, আমি পুরাই হ্যাকার। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্স খোলা আছে, ওখানে জানিও। আর সবাই ভালো থেকো, খোদা হাফেজ, বাই বাই।